আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা জেনে নেব বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করলে যে চারটি আমাদের ক্ষতি হবে, সেই চারটি ক্ষতি সম্পর্কে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেকেই দেখা যায় বাথরুমে গিয়ে উলঙ্গ হয়ে কাপড় চোপড় খুলে তারপরে গোসল করে। এটা যে কত মারাত্মক বিপদ এবং ক্ষতির কারণ হয়। আমরা যদি পরকালকে সুন্দর করতে চাই, পরকালের সাথে দুনিয়ার জীবনও সুন্দর হবে, আর যার দুনিয়ার জীবন সুন্দর হবে পরকালটাও তার সুন্দর হবে। সেজন্য কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। আমাদের সকল কার্যে, সকল কাজ কর্মে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা চলতে পারি, সেই চেষ্টা এবং ফিকির রাখতে হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই উলঙ্গ হয়ে গোসল করলে যে চারটি ক্ষতি হয়। এক নম্বর ক্ষতি হচ্ছে লজ্জা কমে যায়, ধীরে ধীরে ইমান দুর্বল হয়। উলঙ্গ হয়ে গোসল করলে লজ্জা কমে যাবে এবং ধীরে ধীরে আপনার ইমান দুর্বল হয়ে যাবে। আর যখন ইমান দুর্বল হয়ে যাবে, এই দুর্বল ইমান দ্বারা সমস্ত ধরনের গুনাহ করা সম্ভব হবে। সকল খারাপ কাজগুলো তার কাছে স্বাভাবিক লাগবে, অস্বাভাবিক লাগবে না। সেজন্য সাবধান। লজ্জাশীলতা মানুষের একটি অঙ্গ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ইমানের অঙ্গ। সেজন্যে আমরা খুব সাবধান হব। বাথরুমে গিয়ে আর কখনো আমরা উলঙ্গ হয়ে কেউ এই কাজটি যেন আমরা না করি, সকলে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, গুনাহের প্রতি মন প্রবল হয়ে যায়, গুনাহের প্রতি মন তৈরি হয়ে যায়। যার ইমান দুর্বল হয়ে যায় সে স্বাভাবিক গুনাহ করে ফেলবে, যে কোনো ধরনের গুনাহ তার দ্বারা করানো সম্ভব। তিন নম্বর যে ক্ষতি হয়, শয়তান মানুষের লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকে। সবচেয়ে খারাপ জিন শয়তান থাকে হলো বাথরুমে। আপনি যখন উলঙ্গ হয়ে গোসল করবেন তখন শয়তান, খারাপ জিন আপনার লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকবে। চার নাম্বার, এই যে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকার পরে আস্তে আস্তে আপনার ক্ষতি করবে, ক্ষতি করে এবং ক্ষতি করে ফেলবে, এটাই নিশ্চিত। চার নাম্বার, একা অবস্থায় আপনি উলঙ্গ হয়ে গোসল করলে এটি অনুত্তম, কারণ আল্লাহ তাআলা আপনাকে দেখতেছেন। আল্লাহর প্রতি লজ্জাশীলতা থাকা উচিত অন্তত। আমরা যে যেখানেই থাকি, যে যে কাজই করি, আমরা কিন্তু আল্লাহ তাআলার সামনে রয়েছি, আল্লাহ পাক আমাকে দেখতেছেন। সেজন্যে বুঝবান হওয়ার পরে বুঝে শুনে অবশ্যই অবশ্যই বাথরুমে গিয়ে উলঙ্গ হয়ে গোসল করা থেকে আমরা সকলে বিরত থাকবো ইনশাআল্লাহ। আর এই মেসেজটি সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্যে অবশ্যই আমরা সওয়াবের নিয়তে শেয়ার করতে পারি। আমরা যদি এই ভিডিওটি সওয়াবের নিয়তে শেয়ার করে দেই, সকলে সতর্ক হবে এবং সওয়াবের একটা অংশ আমাদের আমলনামায় আসবে ইনশাআল্লাহ। যে কোনো ধরনের ইসলামিক আমল অথবা ইসলামিক দোয়া অথবা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আপনি কমেন্ট করতে পারেন। আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।